তালা ভেঙে গৃহস্থ বাড়িতে চুরির ঘটনায় শোরগোল। malda র ইংরেজবাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দপুর এলাকার ঘটনা। চুরি সোনার গহনা সহ নগদ টাকা। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা বাবুলাল ঘোষের বাড়িতে গতকাল রাতে এই চুরির ঘটনা ঘটে। পরিবারের সদস্যরা জানান, নিচতলাতে তারা ঘুমিয়েছিল, বাড়ির দোতলা ফাঁকা ছিল। এই সুযোগে কোনোভাবে ছাদে উঠে দরজা ভেঙে দুষ্কৃতীরা কয়েক ঘন্টা ধরে তাণ্ডব চালায় বেশ কয়েকটি ঘরে। এরপর আলমারির লকার ভেঙে সোনা এবং নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। সকালে বিষয়টি জানতে পেরে খবর দেওয়া হয় ইংরেজবাজার থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আমার দাদার বাড়ি বল।
বলুন।
দাদার বাড়ি, আমরা সবাই পাশে ঘুমাই ওই ঘরে।
হ্যাঁ,
এবার ওটাই যে কিভাবে যে চুরিটা হয়ে গেল, মানে কোথায় দিয়ে যে চোর উঠলো, কোথায় দিয়ে যে চুরি করলো। এত জিনিস এত জিনিস সব সব সোনাই সব ছিল, শাড়ি টাড়ি পিতলের জিনিস জিনিস কিছু নেই, যত ছিল সব সোনাই নিয়ে গেছে, সোনা চাঁদি সব নিয়ে গেছে।
কি মনে করছেন এখন হঠাৎ করে এই জনবসতি এলাকায় চুরি হয়ে গেল, ঘন জায়গায় চুরি?
ওটা তো কিন্তু দু বছর আগে কিছুদিন ওই বাগান পাড়াতে হয়েছিল, তো মোবাইল টোবাইল যত ছিল সব নিয়ে গেছিলো, কিন্তু আমরা জীবনও ভাবতে পারি যে আমাদের বাড়িতেই এরকম ঘটনাটা ঘটবে।
ভাবতে।
তার মধ্যে নিচে নেমেছে, নিচ থেকে মানি ব্যাগ টানি ব্যাগ সব নিয়ে এসছে। আমার বাবার প্যান্টের পকেটে টাকা ছিল, আমার মাদের ঘরের দরজা খোলা ছিল, আবার সব ঘরের দরজা বাইরে দিয়ে লাগিয়ে দিয়েছে। আমার মাদের ঘরে থেকে টাকাটা, বাবার প্যান নিয়ে এসছে, প্যানে টাকা ছিল, সব টাকাগুলোও নিয়েছে।
আপনার নাম?
আমার নাম মামুনি ঘোষ।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।